আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলে 148 সাবস্ক্রাইবার ডান। সো প্লিজ সবাই দূরে সাবস্ক্রাইব করে দিবেন। আমার আজকে মধ্যে 150 সাবস্ক্রাইব করেন, তাহলে আপনাদের জন্য স্পেশাল ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমার প্রতিটা ভিডিও দেখবেন, কারণ প্রতিটা ভিডিও কিন্তু এক একটা ট্রেন্ডিংয়ের সাউন্ড দিয়ে আর কি তৈরি করছি। আমি যত চেষ্টা করছি সব ভালো ভালো বাস নাভিংয়ের ভিডিও দেওয়ার জন্য। আর এখানে আর কি আমার সমস্ত কমিউনিটি আমি এখানে দিয়ে রাখি সব কিছু। এটা আমি আগামীকাল আমার 49 সাবস্ক্রাইবার ছিল, ঠিক আছে, কিন্তু কে জানি একটা সাবস্ক্রাইবার একজন আমাকে আনসাবস্ক্রাইব করছে, এজন্য আর কি একটা সাবস্ক্রাইবার কম দেখাচ্ছে 148। কিন্তু আগামীকাল যে করলাম 149 সাবস্ক্রাইবার, আপনাদেরকে কি কমিউনিটি পোস্ট করে দেখিয়েছিলাম, ঠিক আছে। তো এখন দেখাচ্ছি আমার সেকেন্ড চ্যানেলটা অবস্থা কি। তো আমার সেকেন্ড চ্যানেলে আমি আগে ভিডিওতে বলেছিলাম 60 সাবস্ক্রাইবার, 7 সাবস্ক্রাইবার ছিল, এখন তিনজন বেড়ে 10 জন। এটা কোনো কথাই তো, এটা কোনো কথাই তো। সবাই যেভাবে GAMING WITH RIHAMUL YouTube channel আমাকে ভালোবাসা দিয়েছেন, ঠিক সেভাবেই আমাকে এই চ্যানেল ভালোবাসা দিয়ে দেন। সমস্যা কি? আপনি যদি ইসলামের মুসলমানের সন্তান হয়ে থাকেন, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, মুসলমান মা বোন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইসলামী প্রচারের স্বার্থে। আর আমরা কিন্তু ওয়াজ মাহফিল, তারপরে তাফসীরুল কুরআন মাহফিল, জুমার বয়ান, সব কিছু আমরা রেকর্ড করে থাকি। শবে বরাতের বয়ান, শবে মেরাজের বয়ান, শবে কদরের বয়ান, আর কি এভরিথিং এই চ্যানেলে কিন্তু ছাড়া হয়ে থাকে। আর গেমিং দিয়ার মধ্যে কিন্তু যত আর কি বাস লাভিং যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু ছেড়ে থাকি। তো গেমিং দিয়ার মধ্যে যেভাবে বাবা মারা দিয়েছেন, সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, ঠিক সেভাবেই তদ্রূপভাবে আমার এই চ্যানেলটা কেউ করা যায় না। আমি চ্যালেঞ্জ করছিলাম গত ভিডিওতে যে 100 সাবস্ক্রাইবার করার জন্য, আপনারা আমার 3টা সাবস্ক্রাইবার বেশি করেন। ছি, আপনাদের কাছ থেকে এটা আশা করাটাই বড় দায় হয়েছে ভাই। আপনারা কি মুসলমান না? আপনারা যদি মুসলমান হয়ে থাকেন প্লিজ আপনাদের কাছে একটি অনুরোধ, আমার এই যে এই সেকেন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা কি আমার মেনশনের প্রথমেই দেওয়া, আমার ডিসক্রিপশন বক্সে প্রথমেই দেওয়া মেনশন করে দেওয়া থাকবে এই চ্যানেলটি। আপনারা মেনশনে ক্লিক করে সব ভিডিও দেখে আসবেন। এই যে একটা একটা করে ক্লিক করবেন, একটা একটা করে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে একটা ক্লিক করবেন, লাইক করে দিবেন, এখানে কমেন্ট করতে পারবেন, এখানে কমেন্ট ফাঁকা আছে, কমেন্ট করবেন। আর এখানে থেকে আপনি শেয়ার করে দিবেন, ঠিক আছে। কপি লিঙ্ক করে সবার কাছে ছড়িয়ে দিন। আর প্রতিটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পড়াগুলো পড়বেন, ঠিক আছে। আর আমার প্রতিটা ভিডিওতে কিন্তু এই যে এই চ্যানেলটি মেনশন করে দেওয়া থাকবে।
তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এই চ্যানেলে, যেভাবে আমাকে GAMING WITH RIHAMUL channel ভালোবাসা দিয়েছে। 148 সাবস্ক্রাইবার আপনাদের দোয়ায়, কিন্তু আমার সেকেন্ড চ্যানেলে 10 সাবস্ক্রাইবার। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে আমার এই চ্যানেল এবং আমার সেকেন্ড চ্যানেলের ভিউজ আর এবং অডিয়েন্সের মধ্যে পার্থক্য কী, সেটা নিয়ে একটা ভিডিও আসতেছে, আপনারা সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনারা সবাই এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লেখাগুলো ভালো মতো পড়বেন, পরে আমার সেকেন্ড চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্রতি ভিডিও শেয়ার দিবেন যদি ভালো লেগে থাকে। এই চ্যানেল যেভাবে ভালোবাসা দিয়েছেন, 500 ভিউজ করেছেন, সর্বোচ্চ 600 ভিউজ, ঠিক সেরকমভাবেই করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।